আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ফেসবুক থেকে পাওয়া একটা অঙ্ক নিয়ে বা একটা জ্যামিতি নিয়ে, যে এখানে একটা চিত্র দেওয়া আছে আর এখানে লেখা আছে এক্স এর মান কত, আসলে হবে কোণ এক্স এর মান কত। আমরা যদি ও বিন্দুটাকে একটু খেয়াল করি, তো ও বিন্দু থেকে একটা লম্বা একটা রেখা টানা হয়েছে। এই রেখায় এখানে যদি একটু হিসাবটা করে নেই, বা আমরা জানি এই কোণটার মান, এটা একটা অর্ধবৃত্ত, অর্ধবৃত্তের মান হয় 180 ডিগ্রি। আবার যদি আমরা একটু ভেঙে ভেঙে কোণটা হিসাব করি, তাহলে এখানে যে কোণটা আছে এইটা কোণ এক্স এবং এই কোণটা, এই তিনটা কোণের যোগফল 180 ডিগ্রি। তো আমার এখানে যেহেতু এই কোণটার মান জানা আছে, আমি যদি এই কোণটার মান জানি তারপরে আমি এই কোণটা বের করতে পারবো ইজিলি। তো আমরা দেখি যে ওই কোণের মান পাই কিনা। এখানে এই কোণের মান 30 ডিগ্রি দেওয়া আছে, এই কোণের মান 60 ডিগ্রি দেওয়া আছে। এটা আমার এখন হিসাব না করলেও হচ্ছে, কিন্তু আমি যদি এই কোণটা হিসাব করি, এখানে কোণের মান দেওয়া আছে 30 ডিগ্রি, যেখানে একটা সমকোণী ত্রিভুজ এপাশে আঁকা হয়েছে। এটার অর্থ হলো এটা সমকোণী, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি। আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তো এটা আছে 60 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, 60 আর 90 150 ডিগ্রি, আর তিন কোণের সমষ্টি 180 হলে এটা হচ্ছে 30 ডিগ্রি। তো আমার এটাও প্রয়োজন হচ্ছে না। তো এ পাশে একটা রেখার উপর এখানে যদি আমি কল্পনা করি যে এই রেখাটা একটা লম্ব, তো লম্ব যেহেতু হয়েছে, এর এ পাশে যদি 90 ডিগ্রি হয় এ পাশেও 90 ডিগ্রি, অর্থাৎ আমি ইজিলি বলতে পারি এ পাশেরটা 90 ডিগ্রি। কারণ এ পাশে 90 ডিগ্রি হলো এই ত্রিভুজের ক্ষেত্রে আমি যদি হিসাব করি তাহলে দেখতে পাচ্ছি এই ত্রিভুজের ক্ষেত্রে এটাকে আমি ওয়াই ধরে নিলাম জাস্ট। তো এই ওয়াই এর মানটা আমি এখন বের করব। শর্ত মতে আমরা বলতে পারি কোণ ওয়াই যোগ কোণ 30 ডিগ্রি আর এটা 90 ডিগ্রি সমান তিন কোণের সমষ্টি, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো আমরা এই ত্রিভুজ থেকে এটা লিখে নিতে পারি। তো এখন আমরা কোণ ওয়াইটা রেখে দেই আর এই দুইটা যোগ করলে 120 ডিগ্রি ইকুয়াল 180 ডিগ্রি। তো কোণ ওয়াই ইকুয়াল 120 ডিগ্রি মাইনাস 180 degree minus 120 degree সমান 60 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। তো আমি এখানে 60 ডিগ্রি লিখে ফেলি।
এখন আমরা আগেই বলেছি যে ও বিন্দুতে যদি এই অর্ধবৃত্ত কোণটা আঁকি তাহলে এর মানটা হচ্ছে 180 ডিগ্রি। একটা বৃত্তের মান হয় 360 ডিগ্রি, তাকে অর্ধেক করলে হয় 180 ডিগ্রি। তো এখানে কোণ 60 ডিগ্রি, এই কোণটা যোগ কোণ এক্স যোগ এই কোণটা, কোণ 60 ডিগ্রি ইকুয়াল 180 ডিগ্রি, তিনটা যোগফল। তো এখান থেকে আমি এই দুটাকে যদি যোগ করি তাহলে হচ্ছে 120 ডিগ্রি যোগ কোণ এক্স ইকুয়াল 180 ডিগ্রি, বা কোণ এক্স ইকুয়াল 180 ডিগ্রি বিয়োগ 120 ডিগ্রি সমান 60 ডিগ্রি। অর্থাৎ আমার এই কোণ এক্স এর মান হচ্ছে 60 ডিগ্রি।